বিষয় আমরা অনেকেই জানি না, জানতেও দেওয়া হয় না, বরং আমাদেরকে অন্ধ করে রাখা হয়েছে। আমরা ইসলামের ব্যাপারে অনেকেই অন্ধ। বিরানব্বই পার্সেন্ট মুসলমান ইসলাম কি জিনিস, ইসলামের আদর্শ কি, নীতি কি, ইসলাম কি চায়, এখানে অনেকেই জানি না। এই দেশ কেন ভাগ হয়েছে, দেশ কেন স্বাধীন হয়েছে, এই ভূখণ্ড তো বারবার স্বাধীন হয়েছে, বহু দলের পরিবর্তন দেখেছি, বহু নেতার পরিবর্তন দেখেছি, কিন্তু শান্তির পরিবর্তন দেখি নাই, ভাগ্যের পরিবর্তন দেখি নাই। এই দেশ এক সময় ছিল মুসলমানদের। ভাই মাইক কমায় দেন, শুধু বাড়াইতেছেন বাড়াইতেছেন, ঘটনা কি? মাইক কমান, উল্টা পুল্টা মাইক ফিটিং করছে, সব কানের দিকে মাইকগুলো দিয়ে রাখছে। এ দেশ ছিল মুসলমানদের। মুনাফিকির কারণে দুইশো বছর এদেশ ব্রিটিশরা শোষণ করেছে, শাসন নয়, আর শোষিত হয়েছিল মুসলমান। আপনি কি জানেন কি পরিমাণ মুসলমান শাহাদাত বরণ করেছে? ব্রিটিশ হটাও আন্দোলনে আশি হাজার শুধু আলেম শহীদ হয়েছেন, আশি হাজার শুধু আলেম। চাকরি চর থেকে শুরু করে খায়বার পর্যন্ত এমন কোন গাছ ছিল না যে গাছের মধ্যে একজন আলেমকে ফাঁসিতে ঝুলানো হয় নাই। এত পরিমাণ শহীদ হয়েছে আলেম, লক্ষ লক্ষ আলেমরা হিজরত করতে বাধ্য হয়েছিলেন। আপনি কি জানেন ব্রিটিশ হটাও আন্দোলনে ইন্ডিয়ান গেটের মধ্যে তিরানব্বই হাজার সামথিং মানুষের নাম লেখা আছে, তার মধ্যে তেষট্টি হাজারের উপরে শুধু মুসলমানদের নাম। মোট মারা গেছে তিরানব্বই হাজার সামথিং, কিন্তু তার মধ্যে শুধু মুসলমানদের নাম তেষট্টি হাজারের উপরে। ব্রিটিশ হটাও আন্দোলন মুসলমানদের রক্ত সবচেয়ে বেশি ছিল, জীবন বেশি ছিল। ভেবেছিলাম ব্রিটিশ এদেশ থেকে তাড়াতে পারলেই আমরা শান্তি পাবো, মুক্তি পাবো, কিন্তু কি দেখলাম ভারতের সংখ্যাগরিষ্ঠ মানুষ মুসলমানদের অধিকার বাস্তবায়ন করছে না। মুসলমানরা চিন্তা করছে যদি আমরা আলাদা রাষ্ট্র করতে পারি মুসলমানদের জন্য, তাহলে মানুষ শান্তি পাবে, মুক্তি পাবে। একমাত্র মুসলমানরাই আলাদা ভূখণ্ডের জন্য আন্দোলন শুরু করেছিল। আন্দোলনের প্রেক্ষিতে পাকিস্তান একটা দেশ পেয়েছিলাম, ভেবেছিলাম এইবার শান্তি পাবো, মুক্তি পাবো, প্রত্যেক অধিকার বাস্তবায়ন হবে। কিন্তু আমরা কি দেখলাম, পশ্চিম পাকিস্তানের মানুষগুলি পূর্ব পাকিস্তানের মানুষের সাথে বৈষম্য করছে, তাদের অধিকার বাস্তবায়ন করে না। একাত্তরে আমরা সাম্য, মানবিক মর্যাদা, সামাজিক ন্যায় বিচার প্রতিষ্ঠা করার জন্য অস্ত্র ধরেছিলাম। যার কাছে যা ছিল তা নিয়ে ঝাঁপ দিয়ে বলেছিলাম আমরা মুক্ত হব, শান্তি শান্তিতে বসবাস করব, স্বাধীনতা অর্জন করব। একাত্তরে স্বাধীন হলাম, সাম্য, মানবিক মর্যাদা, সামাজিক ন্যায় বিচারের ভিত্তিতে। আমি প্রশ্ন করতে চাই, এই একাত্তর থেকে দুই হাজার চব্বিশ পর্যন্ত যারা শাসক ছিল তারা আজ পর্যন্ত বাংলাদেশের মানুষকে শান্তি দিতে পারে নাই। আপনি কি জানেন শেখ সাহেব একাত্তরে গদিতে বসার পরে বাহাত্তর সংবিধান রচিত হয়েছিল। এই সংবিধান রচিত হওয়ার তিন মাস পরে তেহত্তর নির্বাচন হয়েছিল। সেই নির্বাচনের অবস্থা জানেন? এখানে নিরানব্বই পার্সেন্ট মানুষ কিন্তু জানে না, নিরানব্বই পার্সেন্ট মানুষ জানে না। শেখ সাহেবের আমলের তিরানব্বই যে নির্বাচন, উনিশশো তেহত্তরের যে নির্বাচন, সেই নির্বাচনে দুইশো তিরানব্বই সিট আওয়ামী লীগ পেয়েছিল সম্পূর্ণ দখলদারির মাধ্যমে। এই যে মুস্তাক সাহেব, যে মুস্তাক সাহেবকে শেখ সাহেবের খুনি হিসেবে আখ্যায়িত করে, ওনার বাড়ি কোথায়? কুমিল্লায়। ওনাকে জানেন কিভাবে নির্বাচিত করেছে শেখ সাহেব? হেলিকপ্টারে ভোটের বাক্স ঢাকায় এনে তারপর তাকে ডিক্লেয়ার করেছিল। অবৈধ নির্বাচন হয়েছিল, সে নির্বাচন ঠিক হয়নি। এরপরে আপনি কি জানেন আজকে যে বিএনপি নির্বাচনের জন্য চিল্লাইতেছে, নিরপেক্ষ নির্বাচন চাই, সবাই অংশগ্রহণ করে নির্বাচন চাই। আপনি কি দেখেছেন উনিশশো ছিয়ানব্বই সনের পনেরোই ফেব্রুয়ারিতে বিএনপি যে নির্বাচন উপহার দিয়েছিল, তখন খালেদা জিয়া কি বক্তব্য দিয়েছে মনে আছে? থাকবে কেন? বাংলাদেশের মানুষের মেধা শক্তি চল্লিশ দিন, চল্লিশ দিন পরে সব ভুলে যায়, যা কিছু করেন চল্লিশ দিন যেতে দেন। এই আওয়ামী লীগ যাহা কিছু করছে কিছুদিন অপেক্ষা করেন, এদেশের মানুষ সব ভুলে যাবে। এটা বাংলাদেশের মানুষের চরিত্র। আমি জানি না এদের অবস্থাটা কি। একানব্বইটা বিএনপি ক্ষমতায় এসেছিল, একানব্বই থেকে ছিয়ানব্বই পর্যন্ত বিএনপি ক্ষমতায় ছিল। আপনি কি দেখেছেন তখন পত্রিকা রিপোর্টগুলি আছে আপনাদের কাছে? বাংলাদেশ আবারও হ্যাটট্রিক করেছে দুর্নীতিতে, হেডলাইন বাংলাদেশ আবারও দুর্নীতিতে হ্যাটট্রিক করেছে, তিনবার দুর্নীতিতে চ্যাম্পিয়ন হয়েছে।
এরপর কি দেখলাম, পাঁচবার দুর্নীতিতে বিএনপির আমলে চ্যাম্পিয়ন হয়েছে। হেডলাইন দেখবেন, বিশাল বিশাল হেডলাইন, মানুষ আবার আন্দোলন করেছে, সংগ্রাম করেছে। উনিশশো ছিয়ানব্বই সালে পনেরোই ফেব্রুয়ারি নির্বাচন বিএনপি একা একা করেছিল, একা, কেউ না, নিজে প্রাইম মিনিস্টার দাবি করেছে। এই বিএনপি, এই বিএনপি থেকে আওয়ামী লীগ একক নির্বাচন শিখছে। আপনারা বুঝতে পারেন, আপনারা বলতে পারেন হুজুর আওয়ামী লীগ যে একা একা নির্বাচন শিখছে কোথা থেকে? শিখছে কার থেকে? কথা বলেন। আবার যদি বলেন বিএনপি শিখছে কার থেকে? আওয়ামী লীগের থেকে। বিএনপি শিখছে আওয়ামী লীগ থেকে, আওয়ামী লীগ শিখছে। তার মানেটা কি? এরা একই গাছের দুই ডাল, একই গাছের দুই ফল, মুদ্রার একই টপি। এরা কারা? এরা সত্তরের একই সাথের লোক, এরা একাত্তরের একই সাথের লোক, দুই সাপের একই বিষ। শেখ সাহেব কি বলেছেন? সাড়ে সাত কোটি বাঙালি, আট কোটি কম্বল। আমার কম্বলটা নয়, সেটাও চুরি হয়ে গেছে। শেখ সাহেব কি বলেছেন? সবাই পেয়েছে স্বর্ণের খনি, তৈলের খনি, আমি পেয়েছি চোরের খনি। এই চোরের খনিরা চুরি করবে না, ভালো কিছু উপহার দেবে চিন্তা আছেন নাকি? এ দোষ সব আপনাদের, সব পাবলিকের দোষ। বিশ্বাস করেন, আমি নেতাদের কোনো দোষ দিই না, এই সব দোষ এই ভোটারদের। আজকে বাংলাদেশের অবস্থাটা কি বলতে পারছেন আপনারা? এত দরদ কেন? জুলাই আগস্টের বিপ্লবে সামনে ছিলাম, বুলেটের সামনে ছিলাম, ট্যাঙ্কের সামনে ছিলাম, এজন্য আমার দরদ বেশি। যারা বিদেশে ছিলেন তাদের দরদ থাকতে পারে না, যারা ঘরে ছিলেন তাদের দরদ আসবে না, যারা বুলেটের সামনে ছিলেন না তাদের ব্যথাও লাগবে না। আমরা বুলেটের সামনে ছিলাম, তাদের ব্যথা আমাদের, কথা বলার দায়িত্ব আমাদের, কথা বলার অধিকার আমাদের। আর যারা এসির মধ্যে ছিলেন বড় কথা বলবেন না, খবরদার। এদেশের যারা রাস্তায় ছিল তারা কথা বলবে, যারা রাস্তায় ছিল না তারা জেলখানায় থাকবে। আমরা যদি রাস্তায় না থাকতাম জেলখানা থেকে বের হতে পারতাম না। আপনাদের কুয়াশ সম্পর্কে আমাদের জানা আছে। আপনার নেত্রী বালু ট্রাক সারবার ক্ষমতা আপনারা রাখেন না। আপনার নেত্রীকে বিদেশে চিকিৎসা দেওয়ার ক্ষমতা আপনারা রাখেন না। আপনার নেত্রীকে ঘর থেকে বের করার ক্ষমতা আপনারা রাখেন না।
আপনার লিডারকে বিদেশ থেকে এদেশে আনার ক্ষমতা আপনারা রাখেন না। আমাদের মতো মানুষ, মৌলবী, দাড়িওয়ালা, টুপিওয়ালা, ছাত্র জনতা, শ্রমিক, মজদুর, কামার, কুলিরা রাস্তা থাকার কারণে আজকে বড় কথা শিখছেন, বড় কথা বলছেন, লুট করতেছেন, চাঁদাবাজি করতেছেন। আমার গরিব মানুষ দোকান খুলতে পারছে না, চাঁদা দিতে হয়। আমার গাড়ির ড্রাইভাররা রাস্তার মধ্যে গাড়ি নামাতে পারছে না, চাঁদা দিতে হয়। আমাদের ব্যবসায়ীদের ব্যবসা প্রতিষ্ঠান বন্ধ হয়ে যাচ্ছে চাঁদার কারণে। আজকে আমাদের বাংলাদেশে যারা বুক পেতে দিয়ে এ দেশকে স্বাধীন করেছিলাম, সেই দেশে স্বামীকে বেঁধে রেখে স্ত্রীকে ধর্ষণ করা দেখবো, এটি আন্দোলন করি নাই। মনে স্পষ্ট বলতে চাঁদাবাজের গোষ্ঠী, ধর্ষকের গোষ্ঠী, স্পষ্ট কথা বলতে চাই, কথাবার্তা ক্লিয়ার। পাঁচই আগস্টের পরে কোন থানা ভাঙচুর হবে গুন্ডা থেকে আটকাবার জন্য, এর জন্য রাস্তায় নামি নাই, আন্দোলন করি নাই। আজকে থানা লুট করা হবে, থানাকে ভাঙচুর করা হবে। আজকে চাঁদা না দেওয়ার কারণে মা সামনে থেকে যুবক সন্তানকে তুলে নিয়ে হত্যা করা হবে, এর জন্য আন্দোলন করি নাই, এর জন্য রাস্তায় নামি নাই। তুমি কি ভেবেছ মগের মুলুক এই দেশ, যারা জীবনের মায়া ত্যাগ করে শেখ হাসিনার বুলেটের সামনে বুক উঁচা করে দাঁড়াতে পারে, তারা তোমাদের মতো জাল এবং চোর গুন্ডা বদমাশের সামনেও বুক উঁচা করে দাঁড়াবে, মাথা নত করবে না ইনশাআল্লাহ। আমি ক্লিয়ার কাট বলতে চাই, এদেশের জনগণ, আমার পাবলিক বন্ধুগণ, আর কত চোরের পিছনে হাঁটবেন? ওরা তো বারবার ক্ষমতা ছিল, আওয়ামী লীগ বারবার ক্ষমতা ছিল, বিএনপি বারবার ক্ষমতা ছিল, জাতীয় পার্টি ক্ষমতা ছিল। কি উপহার দিয়েছে আপনারা সবাই জানেন। যাকে পরীক্ষা করেছেন দ্বিতীয়বার পরীক্ষা করার কোনো দরকার নেই। আওয়ামী লীগকে বারবার পরীক্ষা করেছেন, এই বিএনপিকে বারবার পরীক্ষা করেছেন, আর পরীক্ষার দরকার নেই। কিন্তু আমরা যারা পরীক্ষা দেই নাই, তারপর ইসলামকে একবার পরীক্ষা করুন। আমাদের একবার পরীক্ষা নেন, একটাবার পরীক্ষা নেন, দেখেন আমরা রেজাল্ট কি করি। যদি ভালো রেজাল্ট করতে না পারি, আল্লাহর কসম করে বললাম, আর কোনোদিন পরীক্ষা দেওয়ার জন্য আসবো না।
আমি বিশ্বাস করি এ বি সি তেরোটাই চোর, এও চোর, বিও চোর, সিও চোর। ক্ষমতা আছে এ, সে কি করবে? হটাও এ, আন্দোলন সংগ্রাম, বসাও বি, সে কি করবে? হটাও বি, বসাও সি, সে কি করবে? কারণটা নেতার পরিবর্তন হয়েছে, দলের পরিবর্তন হয়েছে, নীতি আদর্শের পরিবর্তন হয় নাই। ওসি সাহেব ট্রান্সফার হন, ঘুষ সাহেব চেয়ারেই থাকেন। এসপি সাহেব ট্রান্সফার হন, দুর্নীতি সাহেব রুমেই থাকেন। ডিসি সাহেব চলে যান, অপরাধ সাহেব বিল্ডিং এ ঘোরাফেরা করেন। শুধু ট্রান্সফার হলে পরিবর্তন হলেই ঘুষ বন্ধ হয় না, দুর্নীতি বন্ধ হয় না, চুরি বন্ধ হয় না, জুলুম অত্যাচার বন্ধ হয় না, যতদিন পর্যন্ত নীতি ও আদর্শবান লোক ক্ষমতায় না বসবে। আমাদের শায়েখ অবশ্যই স্পষ্ট বলেছেন, শুধু নেতা নয়, নীতির পরিবর্তন চাই। মাদার গাছ লাগিয়ে আমের আশা করা যায় না, তেঁতুল গাছে মিষ্টি ফসল হয়, ফল হয় না। যারা চোর, দুর্নীতিবাজ, চাঁদাবাজ, খুনি, ধর্ষক, তারা ক্ষমতায় গেলে এদেশ দুর্নীতি আবারও চ্যাম্পিয়ন হবে, দুর্নীতি বন্ধ হবে না। আমরা দুর্নীতি বন্ধ করতে চাই না, মূলোৎপাটন করতে চাই, নির্মূল করতে চাই। বাংলাদেশে আর দুর্নীতি থাকবে না। আজকে দেখেছেন গরিবদের চাল কোন ঘরে পাওয়া যায়, এদেশের সমস্ত মানুষ জানে। রিলিফের টাকা কোথায় পাওয়া যায় এদেশের মানুষ জানে। এমনকি বর্তমানে আমরা হাজারো ঘটনা জানি, মসজিদের টাকা বরাদ্দ হয়েছে, সে মসজিদের টাকা পর্যন্ত খেয়ে ফেলছে। কি চলতেছে বাংলাদেশ? প্রশাসন নির্বাক চেয়েছে দেখছেন ঘটনা কি? যদি আপনারা চেয়েই থাকেন, আপনাদের বেতন নেওয়া বন্ধ করে দেন। আপনারা বেতন নেবেন আর বাংলাদেশের মানুষকে শান্তি দিবেন না, বাংলাদেশের মানুষকে নিরাপত্তা দিবেন না, তাহলে বেতন নেওয়া আপনাদের জন্য জায়েজ হবে না। আপনার কি হয়েছে ভেবেছেন অমুক দল যদি ক্ষমতা আসে, অমুক দল ক্ষমতা আসলে কি হবে? হবেটা কি? কিভাবে ভেবেছেন অমুক দল ক্ষমতা আসবে? আপনি লিখে রাখেন, বাংলাদেশের জনগণ আগামীতে কোন চাঁদাবাজকে, গুন্ডাদেরকে ভোট দেবে না। লিখে রাখেন আপনি। মানুষ সচেতন হয়েছে, বলতে পারেন অমুক ভোট পেয়েছে, আওয়ামী লীগ এত ভোট পেয়েছিল, আজকে আওয়ামী লীগ কোথায়? অমুকে ক্ষমতা গিয়েছিল, আওয়ামী লীগ ক্ষমতা ছিল, আজকে কোথায়? ওই আগের কে চাকরি বাদ দেন, বর্তমান চিন্তা করেন। গোটা দুনিয়া অ্যাডভান্স হয়ে গেছে। যেন আমেরিকা ভেবেছিল ইরানকে আক্রমণ করলেই মুহূর্তের মধ্যে শেষ, কিন্তু দেখে গুড়ে বালি, এখন আমেরিকায় শেষ হয়ে যায়। ওই টকশোতে বসে আলোচনা করেন, এই পাবলিকের খবর রাখছেন কেউ? পাবলিকের অবস্থা কি, ভোটারদের অবস্থা কি?
এবার সমস্ত ভোটাররা বেদেশের চোর হাত পাখা দেবে ভোট। সকল ভোটাররা বিদেশের জোর ইসলামের পক্ষে দেবে ভোট ইনশাআল্লাহ। আমি বিশ্বাস করি এই বছর যদি ইসলামী দল ঐক্য হয়ে একটা বাক্স দিতে পারে, তাহলে জালেমরা বুঝবে কত ধানে কত চাল, কত ধানে কত চাল বুঝবে জালেমরা। আমি গরিবদেরকে বলবো, আমার গরিব বন্ধুরা, তোমরা কি পাগল? তোমাদের মাথা কি ঘিলু নাই? ইসলাম তো আছে দুনিয়াতে গরিবদেরকে উন্নয়ন করার জন্য, গরিবদেরকে ধনী বানাবার জন্য, গরিবদের লেভেলকে সুন্দর করার জন্য। কিন্তু তোমরা ইসলামকে কেন পছন্দ করো না? যদি কিয়ামত পর্যন্ত বর্তমান পুঁজিবাদী অর্থনীতি থাকে, একজন গরিব ও ধনী হবে না। ইসলামী অর্থনীতি চালু হলে আমি চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি, আগামী পাঁচ দশ বছরের মধ্যে সমস্ত গরিবরা দরিদ্র সীমার উপরে চলে যাবে, কখনোই একজন থাকবে না, একটা বাংলাদেশের ক্ষুধার্ত মানুষ থাকবে না, চিকিৎসার অভাবে ধুকে ধুকে বাংলাদেশে একটা মানুষ মরবে না, আমার বাংলাদেশের কোন মহিলারা ধর্ষিতা হবে না, আমার গোটা বাংলাদেশের প্রত্যেকটা মহিলাদেরকে ন্যায্য অধিকার প্রতিষ্ঠা করা হবে। এদেশের শ্রমিক, জেলে, তাঁতি, কামার, মজদুর ঋষিদেরকে ইনশাআল্লাহ মান সম্পূর্ণ জীবন ব্যবস্থা করার ব্যবস্থা করা হবে ইনশাআল্লাহ। আমরা স্বয়ং সম্পূর্ণ হব, শক্তিশালী হব, পরাশক্তি হবে ইনশাআল্লাহ। তুমি কি জানো বাংলাদেশের মানুষের অবস্থা নাকি? আজকে সরকার ঘোষণা দেয়, আমি মিসাইল কিনবো, আমি অ্যাটমিক বোমা বানাবো, আমি প্লেন ক্রয় করব, আমার দেশকে শক্তিশালী করার চেষ্টা করব। সরকার ঘোষণা দিলে এদেশের হাজারো পাবলিক আছে, ভিক্ষুকরা আছে, খেটে খাওয়া মানুষগুলি, রিক্সাওয়ালা, ঠেলাওয়ালারা চাঁদা দিয়ে এদেশের বাংলাদেশের মানুষকে শক্তিশালী করবে, এদেশকে শক্তিশালী করবে, কারোর কাছে মাথা নত করবে না ইনশাআল্লাহ। কিন্তু আমাদের দেশের কোনো মানুষ সে উদ্যোগী হয় না। আমাদের দেশের মানুষ বিশেষ গোলামি করে, ওই রবীন্দ্রসঙ্গীত করে, আর আমাদের দেশের চারু কলার মধ্যে কি কি জানে বিশাল বিশাল কামান আবিষ্কার করে। আমি কথাটা বোঝাতে পারি। আসুন এদেশকে শক্তিশালী করি, স্বাধীন এক রাষ্ট্র। আমাদের উপরে কেউ আঙ্গুল তুলবে, ওর আঙ্গুলকে ভেঙে দেবো ইনশাআল্লাহ। আমাদের উপরে কেউ চোখ তুলবে, ও চোখ উপড়ে ফেলবো ইনশাআল্লাহ। আমরা স্বাধীন সত্তা নিয়ে জীবন যাপন করতে চাই। আমরা বাংলাদেশের মানুষ, আঠারো কোটি দেশের মানুষ আমরা। আমাদের কাছে হাজারো স্বর্ণ আছে, এই গোটা মানুষগুলি একটা স্বর্ণ এবং রূপার ঘরে বিদায় করে। আর সবচেয়ে দামি, সবচেয়ে বড় সম্পদ মানব সন্তান, মানব সম্পদ। এই মানব সন্তান, মানব সম্পদ আমাদের কাছে আল্লাহ পাঠিয়েছে। বাংলাদেশ কারোর কাছে মাথা করবে না, করতে পারে না। আসুন না আমরা সব ইসলামের পক্ষে আসি। আমার শেষ কথা হলো, ওদের মার্কার সাথে ওদের কথার সাথে মিল নাই। যারা নৌকা নির্বাচন করে তারা নৌকা চালাতে পারে না, যারা ধানের শীষে নির্বাচন করে ধান কাটতে পারে না, যারা নাঙ্গল নির্বাচন করে নিজেরা নাঙ্গল বইতে পারে না, যারা কুঠা নিয়ে নির্বাচন করে নিজেরা কাঠ ফাটতে পারে না। তার মানে কি বুঝলেন? ওদের নিজেদের সাথে ওরা নিজেদের সাথে ওর মার্কার কোনো মিল নেই। নৌকা হলো গরিবদের প্রতি, গরিবরা চালায়। ধানের শীষ কাদের প্রতি? জোরে বলেন, গরিবদের প্রতি। নাঙ্গল কাদের প্রতি? কুঠার কাদের প্রতি? গরুর চাকা কাদের প্রতি? ওরা সবাই নিচে গরিবদের প্রতি, কিন্তু একজনও গরিব না। নিচে সব, কিন্তু একটাও গরিব না। তার মানে হলো ওদের মার্কার সাথে কাজের সাথে ধোকামি, বাটপারি। ইসলামী আন্দোলন বাংলাদেশের মার্কা কি? যে নির্বাচনটা সে ঘুরাতে পারে, যারা নির্বাচন করে তারাও চালাতে পারে। এটা মুসলমানরাও চালাতে পারে, হিন্দুরাও চালাতে পারে, খ্রিস্টানরাও চালাতে পারে, ইহুদিরাও চালাতে পারে, এটা বড় লোকরাও চালাতে পারে, গরিবরাও চালাতে পারে। কেউ কার মার্কা নিয়ে ঘুমায় না, কেউ কার মার্কা নিয়ে ঘুমায় না। কি ঘুমায় নাকি? কিন্তু এই যে হাত পাখা, এই যে দেখেন হাত পাখা, ঘুমে সময় বুকের উপরে থাকে, কোথায় থাকে? বুকের উপরে থাকে। এটা সম্মানী মার্কা, সবার মার্কা, সব গোষ্ঠীর মার্কা, সব জাতির মার্কা। যদি বাংলাদেশের মধ্যে হাত পাখা বিজয় হয়, এই বাংলাদেশ বিজয় হবে। হাত পাখা বিজয় হয়, মানবতা বিজয় হবে। হাত পাখা বিজয় হলে গরিব দুঃখী মানুষের বিজয় হবে। আসুন আগামী নির্বাচন ঐক্যবদ্ধ ভাবে শান্তির প্রতি হাত পাখায় ভোট দেই, ইসলামের পক্ষে থাকি, ধোকাবাজ চোর বদমাশদের দলকে প্রত্যাখ্যান করি। ইনশাআল্লাহ তাহলে দেশের মানুষ শান্তি পাবে, মুক্তি পাবে।